এক একটা মুহূর্তে দমকা হাওয়ার মতো কান্না ছুটে আসে। কোথাও কোনো অঘটনের খবর নেই, কেউ কুকথাও বলেনি, তবুও না জানি কেন বুকের ভেতরটা উথাল পাথাল করে। মনে হয় কেউ যেন দরজায় একখানা গোলাপ রেখে চলে গেছে চিরদিনের মতো। মনে হয় কেউ যেন অনেক দূরে মন খারাপ করে একলা বসে আছে নদীর পাড়ে। অভিমানের পাহাড় ডিঙিয়ে নদী পেরিয়ে কোনোদিনও কাছে আসবে না। মনে হয় আমার ঠিকানায় কারো একখানা চিঠি আসার কথা ছিল, সে কথা ভেবেই কোনোদিন ঠিকানা বদল করা হয়নি। সে চিঠি আসেনি, হয়তো সে চিঠি পোস্ট করাই হয়নি, চাপা পড়ে আছে শুকনো পাতার সমাধিতে। এসব মন খারাপ ঝেড়ে ফেলতে ইচ্ছে করে না, কাজে মন বসে না। মন খারাপ খুব শীতকাতুরে, শীতবস্ত্র জড়িয়ে মিঠে রোদে চুপটি করে বসে থাকি। বেলা বয়ে যায়, মনে হয় অনেক দূরে হয়তো অন্য কারো ঠিক এমনটাই মন খারাপ। ইস, তার ঠিকানায় যদি একখানা প্রজাপতি রঙের খাম পাঠাতে পারতাম। প্রথম ফোঁটা চন্দ্রমল্লিকাটি রাখতাম চিঠির ভাঁজে। চিঠিতে লিখতাম, বন্ধু তোমার মন খারাপ।